আমার সব মামাদের সহযোগিতায় এখানে ত্রাণের কাজ চলছে। ঢাকা থেকে দুটা পিকআপ ভ্যান নিয়ে এসে ওনারা এখানে ত্রাণ দিচ্ছে, কারণ পানি শুকিয়ে যাওয়ার পরেও দেখা যাচ্ছে যে মানুষের অনেক খাবার নষ্ট হয়ে গেছে। এই খাবার আর হচ্ছে কাপড় চোপড় মানে ত্রাণের সামগ্রী হিসেবে ওনারা মানে দেওয়ার জন্যই আসছে। তো এখানে আমি আসলে বলে রাখি যে আমার যে দুটো মামাতো বোন নিখোঁজ ছিল, তারা আল্লাহর রহমতে ভালো আছে। এক মামাতো বোন হচ্ছে তার এক আত্মীয়ের দোতলায় গিয়ে আশ্রয় নিয়েছে, আর আরেক মামাতো বোন তাদের সিঁড়িঘরে আশ্রয় নিয়েছিল। পরে মানে বড় মামাতো বোন সিঁড়িঘরে আশ্রয় নিয়েছিল, পরে ওই মামাতো বোনের মানে ভাসুর ঢাকা থেকে সারা রাত জার্নি করে একটা স্পিড বোট ম্যানেজ করে সকাল ভোরে যেয়ে ওদেরকে উদ্ধার করেছে। উদ্ধার করে ফেনী শহরে তার মানে ননদের বাসায় এনে তারপর তাদেরকে উঠিয়েছে। মানে এটা যখন বলছিল আমার বোনটা, তখন কান্নায় ভেঙে পড়ছিল যে আপু কিভাবে যে বেঁচে আসছি আমি বলে বোঝাতে পারবো না। আর আরেক বোন হচ্ছে, যে বোন দোতলায় ছিল, সে বোন পানি শুকানোর পরেই মানে ওখান থেকে নেমেছে, কারণ হচ্ছে ওখানে কোনো স্পিড বোট যায়নি, মানে কিছুই যায়নি। ওখানে শুধু ত্রাণ যখন পেয়েছে তখনই খেয়েছে। তখন সে আমাকে বলে যে আপু আমার 2 বছরের বাচ্চা, ও শুধু ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছে, অনেক সময় লবণ মেখেও ভাত খাইয়েছি। মানে এই কষ্টের কথাগুলো আসলে কাকে বলবো যে কেন যে ভেতরের গ্রামগুলোতে সেনাবাহিনীরা বা উদ্ধার কর্মীরা যায়নি, মানে আমি বুঝে উঠতে পারি না। যাই হোক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আপনারা হয়তোবা দেখে গেছেন এখানে অনেক ত্রাণ ছিল, আর এখানে হচ্ছে কিছু ভেজা কাপড় শুকোতে দিয়েছে, তারপরে তোষক, তারপরে হচ্ছে আপনার প্লেট, কারণ শোকেজের অনেক জিনিসই নষ্ট হয়েছে, কাপড় চোপড় সবাই শুকোতে দিয়েছে। এখানে হচ্ছে আমার যাবার পালা, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি। হচ্ছে এটা হচ্ছে রাস্তা। মানে আসলে বলার কিছু নেই, মানুষের দুঃখ দুর্দশা দেখলে মানে তখন কান্না চলে আসে। এইখানে তখন মানে আপনার মাথা সমান পানি ছিল, আর সেই পানি আজকে শুকিয়ে গেছে, সে রাস্তায় আমরা হাঁটতে পারছি। আল্লাহ তাআলা মানুষকে কষ্টও দেয়, কষ্টের পরে সুখও দেয়। আশা করি সবাই সুখে শান্তিতে থাকবে। যে ফসলগুলো নষ্ট হয়েছে সে ফসলগুলো আশা করি আবার ফসলে ভরপুর হয়ে যাবে, এই দোয়া করি সবার জন্য। আপনারা সবার জন্য দোয়া করবেন। যারা বন্যায় কবলিত হয়েছিল, বন্যায় মানে ভেসে গিয়েছে, তাদের জন্য রুহের মাগফিরাত কামনা করি সবার জন্য। আমার আজকের ব্লগ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।